আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel thrift shop. Hopefully সবাই অনেক বেশি ভালো আছেন। সো আমরা আজকেও কিন্তু টপসের সুন্দর কিছু ড্রেস নিয়ে চলে আসলাম। বেশ খুবই রিজনেবল প্রাইসের মধ্যে অনেক ভালো ভালো কিছু ড্রেস কিন্তু সবসময় আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ড্রেসগুলো এক পিস করে হয়, আপনার পছন্দের জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন। আর যারা বিজনেস করতে চান যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, ভিডিও ডিসক্রিপশনে আমাদের শপ অ্যাড্রেস, মোবাইল নাম্বার সব কিছুই দেওয়া আছে। সো বেশ, আমরা টপসের ভিডিও দেখবো। আর শুরুতে একটা কথা বলে রাখি, আমরা যে পরশুদিন যেই টপসটা আপলোড করে রেখেছিলাম, আপনারা অনেক বেশি মেসেজ দিয়েছেন, বাট আমরা আসলে ওয়েদারের কারণে রিপ্লাই দিতে পারিনি। আশা করি সবাইকে রিপ্লাই দেওয়া হবে এবং ওই ড্রেসগুলো কিন্তু আমাদের কাছে আছে, ওই ওই ওখান থেকে তো আপনি রিপ্লাই পাবেন, প্লাস আপনি এই ভিডিওটাও কিন্তু দেখতে পারেন। এখনও আমরা চেষ্টা করব একই দামে সিমিলার কিছু টপস রাখার জন্য এবং শার্ট রাখার জন্য। তো এগুলোর প্রাইসও কিন্তু থাকবে একই, মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। দেন আমরা টপ দেখছিলাম, এখন আমরা শার্ট দেখবো। আর এগুলোর ম্যাটেরিয়াল জানেন যে জর্জেট এবং সুইস কটনের মধ্যে থাকে। সো ম্যাক্সিমাম ম্যাটেরিয়ালসগুলো কিন্তু একই হবে। এটা ব্রাউন কালারের মধ্যে দেখতে পারেন, হাফ স্লিভের। সো বেশ, এটাও দেখতে পারেন, এটাও কিন্তু বলকা ডটের মধ্যে আছে। আর এটার ম্যাটেরিয়ালসও কিন্তু জর্জেট। সো প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেন এটা দেখতে পারেন রেড কালারের মধ্যে লিলেন একটা ফ্যাব্রিকের মধ্যে করা আছে। আর এগুলো কিন্তু শর্ট টপ, সো এগুলো শর্টই হবে, টোয়েন্টি টু থেকে টোয়েন্টি ফোর বা ফাইভ পর্যন্ত ম্যাক্সিমাম। দেন এটা দেখতে পারেন, এটা সুইস কটনের মধ্যে থাকবে। যারা আমাদের কাছ থেকে পারচেস করতে চান, আপনি কিন্তু একদমই এই হোম ডেলিভারি নিতে পারবেন। হোম ডেলিভারির ব্যবস্থা আছে, সেক্ষেত্রে একদমই ইউনিয়ন পর্যায়ে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। গোল্ডেন ব্রাউন কালারের মধ্যে দেখতে পারেন, একটা চায়না একটা ম্যাটেরিয়ালসের মধ্যে আছে। দেন পরে আমরা যেটা দেখবো সুইস কটনের মধ্যে অফ হোয়াইট কালার স্টেপের মধ্যে দেখতে পারেন। এটাও চায় জর্জেট ম্যাটেরিয়াল থাকবে, বাট ইনারটা খুবই আরামদায়ক একটা ইনার দেওয়া থাকে। দেন পরে যেটা থাকবে এটাও সুইস কটনের মধ্যে বলকার ফুল স্লিভ ছিল। দেন অফ হোয়াইট কালারের মধ্যে দেখতে পারেন, ক্রিম কালার অ্যাকচুয়ালি এটা। দেন পরে যেটা দেখবো এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে প্রিন্টেড। সো বেশ, এই ড্রেসগুলোর প্যাটার্ন ডিজাইন কিন্তু কোনোটার সাথে কোনোটাই সাধারণত মিল নেই। সো ডিফারেন্ট কিছু কালেকশন আমাদের থাকে সবসময়, যেহেতু এক পিস। সো আপনার পছন্দ হলে লেট না করে আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। এটা কিছুটা ট্রান্সপারেন্ট ছিল। দেন এটা দেখতে পারেন ফোর কোয়ার্টার স্লিপের মধ্যে আছে। আর এগুলোর বডি কিন্তু সাধারণত ছত্রিশ থেকে আটত্রিশ বা চল্লিশ পর্যন্ত আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো বেশ, এগুলোর প্রাইস ছিল মাত্র দুশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগে অনলাইনের জন্য স্ক্রিনশট পাঠিয়ে দিন, আর অফলাইনের জন্য কিন্তু ভিজিট করতে পারেন আমাদের শপ। আর একটা কথা বলে রাখি, তিনতলাতে আমাদের যে শপটা ছিল এটা কিন্তু আপাতত ক্লোজ হয়ে যাবে এই মাসের পর থেকে। সো চারতলায় কিন্তু আমরা কন্টিনিউ আছি ইনশাআল্লাহ। সো চারতলাতে আপনি চলে আসতে পারেন। পরবর্তী ভিডিওতে অন্য কোনো ড্রেস ইনশাআল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।